আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই প্যারিস রোড আসলে কেমন লাগছে? গাছ, নারকেল গাছ, বিভিন্ন মানুষ এখানে আসলে আজকের ঈদের যে একটা আনন্দ জিনিস সেটা কিন্তু এখানে না আসলে কিন্তু সেটা বোঝা যাবে না। তা আসলে আমরা দুজন কিন্তু সেটা বুঝতে পারছি। আপনার পরিচয়টা যদি দেন। অসংখ্য ধন্যবাদ। আমরা এবার একটু দর্শক সারিতে যদি একটু যেয়ে দেখি। সুপ্রিয় দেশবাসী, আপনাদেরকে আমরা প্রতিনিয়মিত Dobir Ali নিউজ থেকে আপনাদেরকে প্রতিদিনকের প্রতিনিয়মিত আপডেট আমরা দিয়ে থাকি। প্রিয় দেশবাসী, আজকের নিউজটি কিন্তু অত্যন্ত ব্যতিক্রম নিউজ। আজকের ঈদের দিন আলহামদুলিল্লাহ হাজারো মানুষ আজকের এই রোডে, প্যারিস রোডে মানুষ কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। শুধুমাত্র একটু মনের ভিতরে যে একটু শান্তি, নিঃশ্বাস, আস্থা, সেটা কিন্তু পাওয়ার জন্য এখানে কিন্তু তারা ছুটে এসেছেন। সেটাই আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। অনেক মানুষ কিন্তু এখানে নারী পুরুষ মিলে কিন্তু এখানে মানুষ কিন্তু তারা ছুটে এসেছেন। আপনাদেরকে আমরা সেটা একটু দেখানোর চেষ্টা করছি। তোমার আব্বু কই? কিছুটা একটু এলোমেলো হলেই কিন্তু এখানে যানজট সৃষ্টি হয়, যার কারণে এখানে অনেক আগে থেকে আসলে ভালো হয়। এবং যারা বাইক নিয়ে আসবেন অবশ্যই আপনারা একটু দেখে শুনে আসবেন, কারণ এখানে বাইক নিয়ে আসলে একার মতো একা কিন্তু শুধু চালাইয়ে বেড়াতে হবে। তাছাড়া যদি কোনো জায়গায় রাখেন বিপজ্জনক ঘটনা ঘটতেও পারে, কারণ চোরের কথা তো বলা যায় না। আপনাদেরকে আমরা প্রথম একটি ভিডিও দিয়েছি, আরেকটি ভিডিও দেওয়ার চেষ্টা করছি, চলছে। তো আজকের এখানকার যে মূল পয়েন্টটা সেটা হচ্ছে যে অত্যন্ত সুন্দর জায়গা, ঠান্ডা জায়গা, ঝিরঝির বাতাস এবং রাস্তার দুপাশ দিয়ে হাজার হাজার এবং শত শত নারকেল গাছ কিন্তু আলহামদুলিল্লাহ এখানে আছে। সেই নারকেল গাছটা আপনাদেরকে, গাছগুলো আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছিলাম এবং দেখতে থাকুন এবং অজানা তথ্য পেতে বিষয়খালী নিউজ 24 সাথে থাকুন এবং Dobir Ali নিউজ দের সাথে থাকবেন এবং Dobir Ali YouTube channel subscribe করে সাথেই থাকবেন। আমরা প্রায় মাঝামাঝি মধ্য জায়গায় আমরা চলে এসেছি। এইখানে যে যানজট সৃষ্টি হচ্ছে এবং হয়েছে সেটা আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে প্রথমত আমরা কিন্তু দেখিয়েছি। বিভিন্ন জায়গার বিভিন্ন ইউনিয়ন, বিভিন্ন থানা, ঝিনাইদহ, কালীগঞ্জের বিভিন্ন পয়েন্ট, বিভিন্ন জায়গার মানুষ কিন্তু এখানে তারা ছুটে এসেছেন আজকের ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য। মনি, কেমন আছো তোমরা? বেচা বিক্রি কেমন হচ্ছে? কেন খাচ্ছে না? বাসার থেকে নিয়ে এসে খদ্দেররা খাবার, <laughs> এই জন্য খাবার কম বিক্রি হচ্ছে। তারপর হয়ে যাবে না, সেভাবে বিক্রি করো, তাই না?
এ কনে এক লাখ লাখ সময়
মাথায় নেই চুল, করেন না ভুল। এই কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ? তো আমরা একটু সামনে যে যানজটটা আসলে দেখতে পাচ্ছি, শুধুমাত্র গাড়ির কারণে এখানে যানজটটা সৃষ্টি হচ্ছে এবং হয়েছে, সেটা আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করছি। অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু সেটা হয়তো আল্লাহর রহমতে যানজটটা সৃষ্টি এটা ছেড়ে যেতে পারে। তুমি কি যেতে পারবা? এর মধ্যে বেরিয়ে যাবা না? বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন পয়েন্ট থেকে মানুষ এখানে ছুটে এসেছে ঈদের যে একটি আনন্দ ভাগাভাগি করার জন্য, সেটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আসলে যানজটটা শুধুমাত্র মানুষের কারণে, আসলে মানুষ এখানে যদি না আসতো তাহলে কিন্তু যানজট হতো না। আর মানুষ এসেছে একজনে দেখা দেখি কিন্তু আরেকজন আসে, এই জন্য যানজটটা সৃষ্টি হয়। আর এই যানজটটা সৃষ্টি হওয়ার একটা আনন্দ বিষয়, এ নিয়ে যদি কেউ যদি রাগারাগি করে তাহলে কিন্তু হবে না।